Good morning friends, Dustu Mistu চ্যানেলে সবাইকে স্বাগত।
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, কালকে তো একটা ছোট্ট করে ঘরোয়াভাবে অনুষ্ঠান করেছি ঘরে। কালকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল। একটু সব চেপে বসো। তো সেই উপলক্ষে তো একটা ছোট্টখাটো অনুষ্ঠান করেছি। তো কি কি গিফট পেয়েছি, অত লোকজন বলিনি, চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে করেছি। তো কি কি গিফট পেয়েছি সেটাই আমি তোমাদের সঙ্গে আনবক্সিং করে দেখাবো কি কি পেয়েছি। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। দেখাও, তোমার গিফটটা আগে দেখাও।
আমার গিফট?
বলো, এটা আমি আমার মাকে দিয়েছি।
এটা আমি আমার মাকে দিয়েছি।
জোরে বলো।
এটা আমি আমার মাকে দিয়েছি।
গিফট।
গিফট।
দেখাও ভালো করে।
কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে।
কালকে ওখানে যে আংটির বক্সটা ছিল সেটা কোথায় রে বাবা?
জানি না তো।
বলো। দেখাও তো। এটা দেখি, মেয়ে তো দেখিয়ে দিল যে এটা হচ্ছে আমার মেয়ে আমাকে গিফট করেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা বোঝা যাচ্ছে না নাকি? দাঁড়াও, আমি দেখি। এই যে দেখতে পাচ্ছ, একটা সুন্দর একটা কিউট একটা পলাপাতের আংটি। বাবা, ফ্লাওয়ারগুলো দেখাও।
ফ্লাওয়ার।
তো সেটা বলো। তো এই একটা ফুল, মানে হচ্ছে, হ্যাঁ, কালারটা হচ্ছে পিঙ্ক, উপরটা পিঙ্ক আর ভিতরটা হালকা ডার্ক পিঙ্ক। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে আর একটা ফুলের তোড়া দিয়েছে বুকে, এটা হচ্ছে দিয়েছে রিঙ্কি, মানে আমার জা রিঙ্কি সরকার, ও দিয়েছে। খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর এই যে একটা ডেয়ারি মিল্ক, এটা দিয়েছে হচ্ছে করণ আর কি যেন ওর নাম, নামটা ভুলে গেছি। ওরা দুজনে মিলে এই চকলেটটা আর হচ্ছে আর এই ডিব্বা চকলেট আর এই ডিব্বা তিনটা দিয়েছে। বলেছে এগুলোতে তোমার রান্নাঘরের কাজে আসবে। মানে ঠিক আছে, খুব সুন্দর কিন্তু জিনিসগুলো একদম। বলো কেমন হয়েছে? সুন্দর। তো সত্যি আমার রান্নাঘরের কাজে আসবে। আমি এগুলোতে চিনি, চাপাতি, হচ্ছে দুধ ঢুকিয়ে রাখবো। Thank you so much Karan আর করণের ফ্রেন্ড, মানে যে পাশে থাকে, আমি নামটা বলতে পারছি না, মনেই নেই আমার।
এটা শ্যাম্পু দিয়ে দিয়েছে। আমার এটা
এগুলো এদিকে সাইডে রেখে দাও। আর হচ্ছে এটা দিয়েছে হচ্ছে রাজুদা। তো এখানে দুটো কফি মগ আছে, দুটো কফি মগ আর দুটো চামচ, খুব সুন্দর।
এটার উপরেরটা কি?
দুটো কফি মগ আর হচ্ছে দুটো চামচ, খুব সুন্দর কিন্তু জিনিসটা, দেখো খুব পছন্দ হয়েছে আমার। Thank you so much. দাঁড়া, খুলছো কেন আগে? এই একটা একটা করে দেখিয়ে নি।
না, এটাকে আগে খুলবো।
দাও।
ও, ভালো খাওয়ার জন্য গেছে।
তো দেখি এটাতে কি আছে।
এত প্যাকেজিং। আমি ভাবছি ওখানটা কিটক্যাট আছে।
ওয়াও!
কিটক্যাটের।
তো হচ্ছে এটা দিয়েছে আমাদের মনুরানী। এই যে ভিনের একটা পারফিউম দিয়েছে, আর হচ্ছে দিয়েছে একটা লিপস্টিক, যেটা আমার খুব পছন্দের জিনিস। সবচেয়ে থেকে বেশি ফেভারিট আমার হচ্ছে লিপস্টিক আর পারফিউম। তো আমার পছন্দের জিনিস দুটোই দিয়েছে। আর এদিকে আছে হচ্ছে একটা নেল পলিশ, এই যে। এটা দিয়েছে হচ্ছে মনু।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে কি আছে দেখে। আর এখানে একটা ট্রেসমির একটা শ্যাম্পু গিফট করেছে, এটা কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না। এই যে, এই দেখো, খুব কাজের জিনিস। একটা হচ্ছে লোশন দিয়েছে নিভিয়ার, এই যে দেখো, নিভিয়ার একটা লোশন দিয়েছে, খুব সুন্দর। Thank you so much যে দিয়েছো তাকে, খুব কাজের জিনিস। এবারে
খুলবো।
টেনটেনা, এটাতে কি আছে বাট জানি না, খুলে দেখা যাক। তো এটা দিয়েছে আমাদের প্রিয় রূপম দা, তো রূপম দা দিয়েছে, দেখি এতে কি আছে।
এখানে লেখা স্টার।
প্যাকেজিংটা এত সুন্দর করে করেছে, খুলতে ইচ্ছে করছে না। তো প্রথমত দেখিয়ে দিই, এখানে একটা দিয়েছে স্টার, যেহেতু সামনে হচ্ছে বড়দিন সে উপলক্ষে একটি স্টার দিয়েছে। Thank you so much.
এটা কি দিয়েছে? Wow, লাভ।
আবার দেখো খুব সুন্দর করে একটা, মানে হচ্ছে ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। দাও। দেখা যাক কি আছে এর মধ্যে। দাঁড়াও না,
লাইট।
জানি না এটা কি, কোনো হচ্ছে ঠাকুরের বিষয় টিষয় হবে হয়তো, লাইটিং ফাইটিং, বাট এটার ভিতরে কি আছে দেখে নিই।
ও লাইট।
তো দেখো খুব সুন্দর একটি জিনিস দিয়েছে, অসাধারণ।
ওয়াও,
এটার ভিতরে কিন্তু হচ্ছে তাই গনু আছে দেখো এটার ভেতরে।
গণেশ।
তো এটা হচ্ছে এখানে বসালে লাইট জ্বলবে, সেরকম সিস্টেম করা আছে। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এ পাশ থেকে যে পাশে ঘোরাও সব পাশ থেকে কিন্তু গনুকে দেখা যাচ্ছে। ওই যে খুব অসাধারণ একটি জিনিস, প্রচন্ড ভারী পাপা, এটা কিন্তু পড়ে গেলে ভেঙে যাবে। ঠিক আছে, তুমি কিন্তু এটা ধরবাই না কখনো, ধরলেই পড়লে ভেঙে যাবে। তো খুব সুন্দর একটি জিনিস দিয়েছে রূপম দা, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর একটি পছন্দের জিনিস।
ওয়াও,
তো এটা হচ্ছে, এটাতে বসিয়ে রাখতে হবে এইভাবে, আর এটা হচ্ছে কেবলে লাগাতে হবে। তো চলো তোমাদের সঙ্গে পরে সেটা লাগিয়ে দেখবো, পরে শেয়ার করবো, ঠিক আছে?
এটা ইয়েলো লাইট জ্বলবে।
আর ও এই যে বরের দেওয়া ভালোবাসা, এই যে বরের দেওয়া ভালোবাসাটা দেখাবো তোমাদের সঙ্গে। বর কালকে কি গিফট দিয়েছে দেখো,
মা সামনে গিয়ে দেখো,
এই যে বর কালকে আমাকে এটা গিফট করেছে। ভালো বোঝা যাচ্ছে না কেন, দেখতে পাচ্ছ? পরিয়ে দেখো, এই দেখো গোলা গোলা আসছে না ক্যামেরাতে, দেখো। এই যে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। খুব সুন্দর একটি ফিঙ্গারিং, শাইনিং শাইনিং লুকটা আমার। আর লাস্ট আছে এটা, তো আমি আমার বরকে এটা ভালোবেসে গিফট করেছি। তো দেখা যাক, বর তো খুলে দেখতে পারেনি, ও চলে গেছে দোকানে, আর ও জানেও না এটার মধ্যে কি আছে, বাট আমি ওকে এটা গিফট করেছি। তো এর মধ্যে কি আছে তোমরা তো দেখার জন্য অপেক্ষা করছো, তো দাঁড়াও কি আছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই একটা ফুটা করছি।
শাইনিং শাইনিং লুকটা আমার কেমন কেমন করে গো। আস্তে আস্তে
এটা একটা কাচের জিনিস আছে, এটা পরলে পরেই লেগে যাবে।
তোমরা গেস করো তো এর মধ্যে কি আছে,
হ্যাঁ, তোমরা গেস করো,
এর মধ্যে কি আছে গেস করো তো, কে বলতে পারো?
কাচের জিনিস আছে কিছু আছে।
দাঁড়া, ও বাবা কেটো না।
টেস্ট করা হয়ে গেছে, এখন দেখাবো। কেচি।
ওয়াও, এটা আমার সেই মজা লাগে এটা ফুটাতে। কত জায়গায় যে তেল মেরেছে।
তো গেস করতে পেরেছো কি আছে এর মধ্যে? তো চলো আর ধৈর্য না ধরে দেখিয়ে দিই তোমাদেরকে।
এখন ধরে চলছে।
টান টানা
উল্টা তো।
টান টানা টান টানা। তো দেখো, এই যে এই ঘড়িটা আমি আমার পতিদেবকে গিফট করেছি।
আর এটার মধ্যে সকালবেলা।
তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
এটা ঘুরছে না কেন? ঘুরছে কিন্তু অ্যালার্মটা।
এই যে দেখো,
মা ঘুরছি তো, অ্যালার্মটা কেন হচ্ছে না? মা আওয়াজ,
কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
মা আওয়াজটা কেন হচ্ছে না?
আওয়াজটা হবে না তো,
এখন সকাল হয়ে গেছে।
দাঁড়াও আমি তোমাদের একটু কাছের থেকে দেখাচ্ছি।
এটা আমার ফুটাতে সেই মজা লাগে।
এই যে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটা আমি আমার বরকে ভালোবেসে দিয়েছি। দেখো ডিজাইনটা খুব সুন্দর। তো চলো আনবক্সিং হয়ে গেল। আজকের ভিডিও এতটুকুই। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট share করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
লাইক কমেন্ট share অবশ্যই করে দিও।
Tata, bye Bye, দেখা হচ্ছে
Tata, bye bye. নেক্সট কোনো ব্লগে।
ততক্ষণে তোমরা।
ভালো থেকো, সুস্থ থেকো। লাইক।